নমস্কার বন্ধুরা, আজকে খুব সহজ পদ্ধতিতে দুর্দান্ত এক টিফিনের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এটি খেতে অসাধারণ লাগে এবং এত তাড়াতাড়ি তৈরি হয়ে যায় যে আপনারা কিন্তু চা বসিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই এখানে ময়দা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ, একটু চিনি, দিয়ে দিলাম কালো জিরে আর সাদা তেল। দিয়ে এটাকে আমি হাত দিয়ে প্রথমে খুব ভালোভাবে একটু মেখে নেব। ততক্ষণ পর্যন্ত মেখে নিতে হবে যতক্ষণ না হাত দিয়ে চাপলে একটু দলা ভাব হয়ে আসছে। তো খুব ভালোভাবে এখানে দেখুন মিশিয়ে নিচ্ছি। এরপর একটু চেপে দেখে নেব যে এর মধ্যে দলা ভাব আসছে কি না, তাহলে অল্প অল্প জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। তো দেখুন এখানে কিন্তু চাপলে এরকম দলা ভাব চলে আসছে, তার মানে এটা একদমই রেডি হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একবারে বেশি জল দিয়ে দেবেন না, সেক্ষেত্রে তাহলে আরও বেশি ময়দার প্রয়োজন হতে পারে। তো অল্প অল্প জল দিয়ে এখানে খুব ভালোভাবে আমি এটাকে মেখে নেব। খুব শক্তও নয় আবার খুব বেশি নরমও নয়, এরকমভাবে এটাকে মেখে নিতে হবে। তো এখানে এই ময়দার কাজটাই কিন্তু মেন, এটাকে একটু ভালোভাবে মেখে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন আমার মেখে নেওয়া হয়ে গেছে। এরপর উপর থেকে একটু সাদা তেল লাগিয়ে এটাকে আমি জাস্ট পাঁচ থেকে সাত মিনিট একটু রেখে দেব। মানে রাখতেও পারেন, আবার না চাইলে নাও রাখতে পারেন, তবে আগে এটাকে মেখে নিয়ে বাকি কাজগুলো করলে তাহলে কাজটা অনেক সুবিধা হয়ে যাবে। তো এরপর একটা কড়াইতে, মানে শুকনো কড়াইতে আমি কিছুটা কাসুরি মেথি দিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড গ্যাসটা অন করে রাখবো, তারপর অফ করে দিলে কড়াইয়ের গরমেই খুব ভালোভাবে এটা রেডি হয়ে যাবে। তো এটা আমি গ্যাসটা কিন্তু অবশ্যই অফ করে দিয়েছি, দিয়ে এটাকে রেডি করে নিচ্ছি। এরপর এটাকে আমি নামিয়ে রেখে দেব। আর আগে থেকে দুটো আলু আমি এখানে সেদ্ধ করে নিয়েছি ছোট ছোট সাইজের। এরপর আলুটাকে আমি গ্রেট করে নেব। তো এই কাজগুলো করার আগে ময়দাটা মেখে নেবেন, তাহলে ময়দাটা একটু রেস্টে রাখা হয়ে যাবে। তো এভাবে দুটো আলুকেই আমি এখানে গ্রেট করে নেব। খুব সুন্দরভাবে গ্রেট করে নিলে জিনিসটা বেশ মাখো মাখো হবে। তো এখানে গ্রেট করে নিয়েছি। তারপর প্রথমে যে কাসুরি মেথিটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে দেখুন একটু হাত দিয়ে গুঁড়ো করে নিলে খুব সুন্দর মিহিভাবে এটা গুঁড়ো হয়ে যাচ্ছে। তারপর দিয়ে নিলাম এখানে একটা কাঁচা পাকা লঙ্কা কুচি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে ম্যাগি মশলা হাফ চামচ। যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু কম করেই দেবেন। আর বাচ্চাদের কথা মাথায় রেখেই আমি কিন্তু অন্যান্য মশলা বেশি ব্যবহার করলাম না। এরপর দিয়ে দিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে হবে, তবে কর্নফ্লাওয়ার যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে ময়দাও দিতে পারেন।
তো এরপর সব মিশ্রণগুলোকে এখানে খুব ভালোভাবে মিক্সড করে নেব, খুব ভালোভাবে যাতে মশলা লবণ ছড়িয়ে পড়ে সমস্ত দিকে, তার জন্য খুব ভালোভাবে এখানে অবশ্যই মেখে নিতে হবে। তো এখানে মেখে নিয়েছি। এরপর হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব আর হাতে সামান্য সর্ষের তেল এখানে মাখিয়ে নিয়েছি, তাহলে হাতে লেগে যাবে না, খুব সুন্দরভাবে জিনিসটা কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর অল্প অল্প এখান থেকে নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে শেপ দিয়ে নেব। তো এভাবে দেখুন ঠিক যেরকম ভিডিওতে দেখা যাচ্ছে এইরকমভাবে আমি রেডি করে নেব আর একে একে সবগুলোকেই আমি এইভাবেই কিন্তু রেডি করে নেব, তাহলে কাজটা বেশ সুবিধাই হবে। তো সবগুলো যখন রেডি করে নেওয়া হয়ে যাবে তখন আবারও আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। তো এখানে দেখুন দুটো আমি দেখিয়ে দিলাম। তো এরকমভাবে একে একে সবগুলোকেই আমি বানিয়ে নেব। তো এখানে সব কয়টাই আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। তারপর আমি যে ময়দাটা রেস্টে রেখেছিলাম সেটাকে আরও একবার একটু মেখে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে দেখুন এটা বেশ নরমও হয়ে গেছে। এরপর আমি এখান থেকে সমানভাবে দুই টুকরো করে নেব। তারপর একটাকে আবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো আর একটাকে আমি অল্প ময়দা দিয়ে বেলে নেব। তো দেখুন এটাকে একটু গোল পাকিয়ে নিচ্ছি আর সামান্য ময়দা আমি একটুখানি দিয়ে নেব, দিয়ে এটাকে বড় সাইজের করে রুটির আকারে বেলে নেব। তবে যেটা গোল হতে হবে এরকম কোনো ব্যাপার নয়, চৌকো করে বেলা হলেও কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখুন অল্প ময়দা আমি দিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি বেলে নেব। তো এখানে হাতের সাহায্যে প্রথমে একটু চাপ দিয়ে নিচ্ছি, এরপর খুব সুন্দরভাবে এটাকে বেলে নেব। আর বেশ কিন্তু এটা নরম হয়ে গেছে রেস্টে রাখার জন্য। তো দেখলেন খুব সহজেই কিন্তু এটা রেডি হয়ে যাচ্ছে, খুব বেশি সময় কিন্তু লাগবে না যতটা মনে হচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা বানিয়ে নেওয়া হয়ে যাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন। তো এভাবে এখানে দেখুন আমি বেলে নিয়েছি, সাইডে যেগুলো এক্সট্রা রয়েছে সেগুলোকে আমি একটু ছুরির সাহায্যে কেটে এটাকে চৌকো করে নিচ্ছি। তো দুটো মাথা কাটলেই হয়ে যাবে, চারটে সাইড কাটার কোনো দরকার নেই। এরকম করে দুটো সাইড একটু করে আমি এরকম বাদ দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এরকমভাবে একটা চৌকো শেপ কিন্তু এর মধ্যে চলে এসেছে। এরপর যে আলুর পুরটাকে আমি রেডি করে নিয়েছি সেটাকে এরকমভাবে বসিয়ে নেব। তো যে কটা হয়, দুটো হলে দুটো, তিনটে হলে তিনটে, এরকম পরপর আগে বসিয়ে একটু সেট করে নেবেন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে যে একবারে কটা আপনারা রেডি করতে পারবেন। তো আমার এখানে তিনটে অনায়াসেই হয়ে যাবে। তারপর একটা করে যে বসিয়েছি তারপর থেকে এভাবে ছুরি দিয়ে একটু করে কেটে নেব। প্রথমে কিন্তু কেটে নেওয়ার কোনো দরকার নেই, আগে বসিয়ে নেবেন, তাহলে কিন্তু মাপটা বুঝতে সুবিধা হবে। তারপরে কেটে নিলে কিন্তু এটা অনেক বেশি তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তো এভাবে কেটে নিলাম, নিয়ে আমি একটা করে সাইড এরকমভাবে জাস্ট একটু মুড়িয়ে নেব, দিয়ে রোল করে নেব। মানে একদম একটা সহজ পদ্ধতি, খুব তাড়াতাড়ি এটা বানানো হবে এবং বাচ্চারা বড়রা সবাই কিন্তু এই রেসিপিটি মজা করে খাবে। তো মাথার দিকটা অবশ্যই একটু রেখে দেবেন, একটু করে জল লাগিয়ে নেবেন এই মাথার দিকটা, তাহলে খুলে যাবে না ভাজার সময়। জলটা কিন্তু অবশ্যই মনে করে দিতে হবে, না হলে কিন্তু যেই আপনারা কড়াইতে তেলের মধ্যে দেবেন সঙ্গে সঙ্গে কিন্তু খুলে যাবে।
তো এভাবে আমি সবগুলোকেই এখানে রেডি করে নেব। আর জল অবশ্যই মনে করে দিয়ে নেবেন। আর এভাবে হাতের সাহায্যে একটু করে গোল পাকিয়ে নিলে এটা কিন্তু খুব সুন্দরভাবেই রেডি হয়ে যাবে। তো এখানে সবকটা দেখুন আমি রেডি করে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এই রেসিপিটি কিন্তু খুব কম তেলেই তৈরি হয়ে যাবে, দেখতেই পাবেন কড়াইয়ের তেল কিন্তু আমি যেরকম দিচ্ছি সেরকমই থাকবে, অতিরিক্ত যে তেল টানবে সেটাও কিন্তু নয়। এরপর যেটা করতে হবে, কড়াইয়ের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে অবশ্যই কিন্তু লোতে দিয়ে নেবেন। যেহেতু এটা ময়দা তো একটু ধীরে ধীরে হতে সময় লাগবে, তার জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তেলটাকে হিট করে নিয়ে অবশ্যই কমিয়ে দিয়ে তারপর একে একে এই রোলগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এরপর একটা পিঠ একটু হতে দেবেন, তাড়াহুড়ো করতে গেলে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে। তো একটা পিঠ হয়ে এলে তারপর উল্টে পাল্টে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একটা পিঠে হালকা একটু লালচে কালার কিন্তু চলে এসেছে। এভাবে উল্টে পাল্টে ডিপ ব্রাউন কালার করে এগুলোকে আমি ভেজে নেব। তো আমার মনে হয় বাইরের খাবার থেকে বাড়িতে কিন্তু নিত্য নতুন বানিয়ে খাওয়া এবং বাচ্চাদের জন্য সেটা কিন্তু ভীষণই ভালো। মানে বাড়িতে নিজেরা কিছু বানিয়ে খেতে পারলে সেটা কিন্তু একটার বদলে আপনারা চারটেও খেতে পারবেন। তো এভাবে দেখুন ধীরে ধীরে উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে এগুলোকে ভেজে নিচ্ছি হাতে একটু সময় নিয়ে। এরপর যখন সবগুলো দেওয়া হয়ে যাবে এবং একটা পার্ট উল্টানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেবেন। তো এখানে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, গায়ে একটা দুর্দান্ত কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি তেলগুলোকে একটু ছেঁকে নিয়ে এখানে তেল থেকে নামিয়ে নেব। আর কড়াইয়ের দিকে লক্ষ্য রাখলে কিন্তু বুঝতেই পারবেন যেগুলো অতিরিক্ত তেল কিন্তু টানেনি। দেখুন কড়াইয়ের তেলটা যেন যেমন দিয়েছিলাম সেরকমই রয়েছে। তো এভাবে একে একে সবগুলোকেই তুলে নিয়েছে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে এটা, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এরপর আমি এগুলোকে নামিয়ে নেব। আর সাথে অবশ্যই একটু সস নিতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু জমে যাবে ব্যাপারটা। তো আজকের এই সিম্পল একটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।